অর্থ আছে, টাকা সম্পদ আছে, কিন্তু হজ করার মতো তৌফিক হচ্ছে না, আরেকজনকে পাঠাচ্ছে। যদি খুব জোর করেন বলবে ঠিক আছে আর্মি আরেকজনকে পাঠাই দিছি, বদলি হজ করায়। চিন্তা করে দেখেন, আল্লাহ তাআলা ওনাকে বাঁচাই রাখছেন, আল্লাহ তাআলা ওনাকে টাকাও দিছেন, আল্লাহ তাআলা ওনার শরীরটাকেও সুস্থ রাখছেন। এত সুস্থ শরীর, অর্থ সম্পদওয়ালা ব্যক্তি, উনি হজে যাচ্ছেন না ওনার ব্যস্ততার কারণে, উনি আরেকজনকে বদলি হজ করাচ্ছেন, আরেকজনকে পাঠাচ্ছেন। কত বড় দুর্ভাগ্য, এত সুস্থ শরীর নিয়ে এসে যেতে পারতেছে না, অথচ আরেকজন মানুষ দেখেন টাকা নাই, পয়সা নাই, কিন্তু প্রতিটা নামাজের পর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমাকে একবার হলো আপনার ঘরটা দেখান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হজ্জে মাবরুর যদি কারো নসিব হয়ে যায়, কবুল হজ যদি কারো নসিব হয়ে যায়, তাদের জন্য দুইটা পুরস্কার আছে। কয়টা পুরস্কার? এক, আল্লাহর রাসূল বলেছেন, মান হাজ্জা লিল্লাহ, যারা একমাত্র আল্লাহ তাআলার জন্য হজ করবে, কাউকে দেখানোর জন্য না, দেশে এসে এটা বলার জন্য না যে আমি হাজী সাহেব, হাজী সাহেব নিজের উপাধি লাগানোর জন্যও না, আর কাউকে দেখানোর জন্যও না, একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য যারা হজ করবে, ফালাম ইয়ারফুস, এবং হজে যে কোনো ধরনের খারাপ কাজ করবে না, খারাপ কথা বলবে না, অশ্লীল কোনো কথা বলবে না, ওয়ালাম ইয়াফসুক, এবং কোনো ধরনের গুনাহের কাজে লিপ্ত হবে না। যদি এই ধরনের কাজগুলো একটা হাজী সাহেব করতে পারেন, আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করা, কোনো ধরনের অশ্লীল কাজ এবং কথা না বলা এবং গুনাহের কাজ না করা, এইগুলো থেকে মুক্ত থেকে যদি আল্লাহর ইবাদত করে হজ আদায় করতে পারেন, তাহলে তার পুরস্কার কি? আল্লাহর রাসূল বলেন, রজা, তিনি যখন হজ করার পর ফিরে আসবেন, আল্লাহ তাআলা তাকে কেমন অবস্থায় পাঠাবেন জানেন? হজ ইসলামের গুরুত্বপূর্ণ একটি ভিত, যেমন নামাজ ইসলামের গুরুত্বপূর্ণ একটি রুকন, রোজা ইসলামের গুরুত্বপূর্ণ একটি রুকন, ঠিক তেমনিভাবে হজ ইসলামের গুরুত্বপূর্ণ একটি রুকন। তবে নামাজ যেমন গরিব ধনী সবার জন্য ফরজ, হজ সবার জন্য ফরজ না। যাদের সামর্থ্য আছে, যাদের যাওয়ার মতো তৌফিক আছে, আল্লাহ তাদের উপরেই হজকে ফরজ করেছেন। সূরা নিসা, কোরআনের সূরা আলী ইমরানের 97 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। মানুষের উপরে হজকে আমি ফরজ করে দিয়েছি, যাদের পক্ষে সম্ভব তারা হজ করতে আসবে। এটা ফরজ বিধান। যাদের সামর্থ্য আছে, যাদের তৌফিক আছে, তারা হজ করতে যাবে। যদি হজ না করে, ওয়ামান কাফারা, কেউ যদি হজ না করে, আল্লাহ বলছেন হজ করার জন্য যাদের সামর্থ্য আছে, তারপরেও কেউ যদি হজ না করে, ওয়ামান কাফারা, সে কুফুরি করেছে। কুফুরি করা এটা অত্যন্ত খারাপ একটা বিষয়। আল্লাহ বলছে তোমরা আমার বিধানাবলীকে মেনে নাও, যারা মানে তাদেরকে মুসলমান বলা হয়। আমরা মুসলমান। আল্লাহ বলছে তোমাকে আমি সামর্থ্য দিয়েছি, আমি তোমাকে অর্থ সম্পদ দিয়েছি হজ করার জন্য, তোমার যত ব্যস্ততা থাকুক না কেন তুমি আমার ঘরে আসো, এসে লাব্বাইক বলো, এসে আমার ঘরে হাজিরি দিয়ে যাও, তোমার নবীর এখানে সালাম পৌঁছিয়ে যাও। কিন্তু সময় নাই, ব্যস্ত, অনেক ব্যস্ত, অর্থ আছে, টাকা সম্পদ আছে, কিন্তু হজ করার মতো তৌফিক হচ্ছে না। আরেকজনকে পাঠাচ্ছে। যদি খুব জোর করেন বলবে ঠিক আছে আর্মি আরেকজনকে পাঠাইতেছি, বদলি হজ করায়। চিন্তা করে দেখেন, আল্লাহ তাআলা ওনাকে বাঁচাই রাখছেন, আল্লাহ তাআলা ওনাকে টাকাও দিছেন, আল্লাহ তাআলা ওনার শরীরটাকেও সুস্থ রাখছেন। এত সুস্থ শরীর, অর্থ সম্পদওয়ালা ব্যক্তি, উনি হজে যাচ্ছেন না ওনার ব্যস্ততার কারণে, উনি আরেকজনকে বদলি হজ করাচ্ছেন, আরেকজনকে পাঠাচ্ছেন। কত বড় দুর্ভাগ্য, এত সুস্থ শরীর নিয়ে এসে যেতে পারতেছে না। অথচ আরেকজন মানুষ দেখেন, টাকা নাই, পয়সা নাই, কিন্তু প্রতিটা নামাজের পর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমাকে একবার হলো আপনার ঘরটা দেখান। যখনই কারোর সঙ্গে কথা বলে, ভাই আমার জন্য দোয়া করেন, আমি যেন আল্লাহর ঘরটাকে একবার দেখতে পারি, জিয়ারত করতে পারি। অথচ তাদের কত দুর্ভাগ্য যে এত কিছু থাকার পরেও তারা কি করতে পারতেছে না, আল্লাহর ঘরে যেতে পারতেছে না। এই জন্য আল্লাহর কাছে সর্বদা দোয়া করতে হবে। সামনে হজের মাস আসতেছে, হজের আগের মাস আমরা এখন অবস্থান করতেছি। আমরা আল্লাহর কাছে প্রতিদিন প্রতি নামাজের পরে এই দোয়াটা করবো, আল্লাহ আমাকে একবার হলেও আপনি আপনার ঘরটা দেখায় নেন। পারবো না ইনশাআল্লাহ? ওয়ামান কাফারা, যারা অস্বীকার করবে, অর্থাৎ যারা হজ করবে না, সামর্থ্য থাকার পরেও তারা কুফরি করলো, অর্থাৎ গুনাহের একটা প্রকার হচ্ছে কুফরি করা, এটা অত্যন্ত ভয়াবহ একটা বিষয়। এই জন্য যাদের সামর্থ্য আছে আমরা সর্বদা চেষ্টা করব, যত ব্যস্ততা থাকুক না কেন, আমরা যেন নির্দিষ্ট সময়ে আমরা এই হজের বিধানকে পালন করতে পারি। এই হজ জীবনে একবার ফরজ হয়, কারো পক্ষে যদি সামর্থ্য থাকে তিনি একবারই হজ করবেন। এই একবার হজ করার পর তার পক্ষ থেকে আদায় হয়ে যায়, এর পরের বার তিনি হজ না করলেও চলবে। যদি সামর্থ্য থাকে অন্য কেউ পাঠাবে। যাদের তামান্না আছে দিলের ভিতরে আল্লাহর ঘর দেখার, আল্লাহ তাদেরকে এমনি কবুল করে নেন।
হজ করলে আমার আপনার জন্য কী লাভ হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, আল্লাহ রাসূল, আপনার নিকট সবচেয়ে প্রিয় আমল কোনটা? নবীজি একটা একটা করে উত্তর দিতেছেন, এটা আমার কাছে প্রিয় আমল, এটা আমার কাছে প্রিয় আমল। তো এক পর্যায়ে বললেন, আল হাজ্জুল মাবরুর, যে হজটা কবুল হয়, হজ্জে মাবরুর, যে হজটা আল্লাহর কাছে কবুল হয়, ওই হজ আমার কাছে সবচেয়ে প্রিয় আমল। সুবহানাল্লাহ। এখন হজ্জে মাবরুর কি? আমরা তো সবাই জানি হজ, হজ করা। হজ্জে মাবরুর আসলে কি? হজ্জে মাবরুর হলো যেই হজের ভিতরে কোনো গুনাহ নেই, যেই হজের ভিতরে কোনো ঝগড়া হয় না, ওই হজকে বলা হয় হজ্জে মাবরুর। আল্লাহ তাআলা হজ্জে মাবরুরের পরিচয় দিতে যে সূরা বাকারার 197 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফালা রফাসা ওয়ালা ফুসুকা, যেই হজের মধ্যে হাজী সাহেবরা হজ করতে যে গুনাহ করেন না, অশ্লীল কথাবার্তা বলেন না, খারাপ কথা বলেন না, খারাপ কাজ করেন না, ওয়ালা জিদালা, এবং কোনো ধরনের ঝগড়াও করেন না হজের অবস্থায়, এটা হচ্ছে হজ্জে মাবরুর। এই হজকে আল্লাহ তাআলা কবুল হজ বলেছেন। এই হজ হলো কবুল হজ, এই হজটা আল্লাহ তাআলা কবুল করে নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হজ্জে মাবরুর যদি কারো নসিব হয়ে যায়, কবুল হজ যদি কারো নসিব হয়ে যায়, তাদের জন্য দুইটা পুরস্কার আছে। কয়টা পুরস্কার? এক, আল্লাহ রাসূল বলেছেন, মান হাজ্জা লিল্লাহ, যারা একমাত্র আল্লাহ তাআলার জন্য হজ করবে, কাউকে দেখানোর জন্য না, দেশে এসে এটা বলার জন্য না যে আমি হাজী সাহেব, হাজী সাহেব নিজের উপাধি লাগানোর জন্যও না, আর কাউকে দেখানোর জন্যও না, একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য যারা হজ করবে, ফালাম ইয়ারফুস, এবং হজে যে কোনো ধরনের খারাপ কাজ করবে না, খারাপ কথা বলবে না, অশ্লীল কোনো কথা বলবে না, ওয়ালাম ইয়াফসুক, এবং কোনো ধরনের গুনাহের কাজে লিপ্ত হবে না। যদি এই ধরনের কাজগুলো একটা হাজী সাহেব করতে পারেন, আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করা, কোনো ধরনের অশ্লীল কাজ এবং কথা না বলা এবং গুনাহের কাজ না করা, এইগুলো থেকে মুক্ত থেকে যদি আল্লাহর ইবাদত করে হজ আদায় করতে পারেন, তাহলে তার পুরস্কার কি? আল্লাহর রাসূল বলেন, রজা, তিনি যখন হজ করার পর ফিরে আসবেন, আল্লাহ তাআলা তাকে কেমন অবস্থায় পাঠাবেন জানেন? কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, একটা শিশু বাচ্চা দুনিয়াতে আসার পর, প্রসব হওয়ার পর তার যেমন কোনো ধরনের গুনাহ থাকে না, তার যেমন কোনো ধরনের অপরাধ থাকে না, একজন হাজী সাহেব এই কাজগুলো থেকে মুক্ত থেকে আল্লাহর সন্তুষ্টির জন্য যদি হজ করে, তাহলে সে কেমন যেন গুনাহ মুক্তভাবে আজ সকালে যেমন একজন বাচ্চা প্রসব করেছে, তার জীবনে কোনো গুনাহ নাই, ওই হাজী সাহেবের জীবনেও কোনো গুনাহ থাকবে না, আল্লাহ মাফ করে দিবেন। কত বড় ফজিলতের বিষয়। আরেক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাদের ভাগ্যে হজ্জে মাবরুর জুটবে, যারা খারাপ কাজ করবে না, অশ্লীল কথাবার্তা, অশ্লীল কাজে লিপ্ত হবে না, হজে যেয়ে চুরি করবে না, অন্যের মাল আত্মসাৎ করবে না, এই ধরনের অবস্থায় যখন সে হজ পালন করবে, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। আল্লাহ রাসূল বলেন, যাদের পক্ষে, যাদের ভাগ্যে হজ্জে মাবরুর নসিব হয়ে গেছে, আল্লাহ রাসূল বলেন, যাদের পক্ষে, যাদের ভাগ্যে হজ্জে মাবরুর নসিব হয়ে গেছে, তাদের পুরস্কার একমাত্র জান্নাত।